আমি এই গল্পটা খুঁজে বের করতে যাইনি, এই গল্পটা আমার কাছে এসে পড়েছে। সাধারণত আমি প্রতিদিন অনেক ইমেল পাই। কেউ গল্প পাঠায়, কেউ সাহায্য চায়, কেউ আবার শুধু নিজের মনের ভেতরের ভয়টা কাউকে বলতে চায়। কিন্তু আজ থেকে প্রায় ৮ মাস আগের কথা, একটা ইমেল ছিল যেটা প্রথমে আমি খুলতেই চাইনি, কারণ সাবজেক্ট লাইনে শুধু একটাই লাইন লেখা ছিল, ভাই, আমি বেঁচে আছি, কিন্তু ঠিক আগের আমি না। এই লাইনটা পড়ে আমি প্রথমে ভেবেছিলাম আর 10টা বানানো মেল, অনেকেই একটু অ্যাটেনশন পাওয়ার জন্য এমন করে। কিন্তু নিচে যখন সেন্ডারের নামটা দেখলাম, সেখানে পুরো নাম, ফোন নাম্বার, এমনকি জাতীয় পরিচয়পত্রের নম্বর পর্যন্ত লেখা। আমি তখনও বুঝিনি এই ইমেলটা পড়া শুরু করলে আমার নিজের রাতের ঘুমও একদিন হারাম হয়ে যাবে। আমি মেলটা খুললাম। ইমেল পাঠানো ব্যক্তির পরিচয়: নাম আরিফুল ইসলাম, বয়স তখন ২৮, পেশা ফ্রিল্যান্স ভিডিও এডিটর, বর্তমান অবস্থান ঢাকা, ঘটনার সময় ২০১৯ সাল। ইমেলের শুরুটা খুব সাধারণ ছিল, ভাই, আপনি আমাকে চিনবেন না, আমি আপনার চ্যানেলের নিয়মিত শ্রোতা, কখনো কমেন্ট করিনি, কখনো মেসেজও দেইনি, কিন্তু এখন আর কাউকে বিশ্বাস করতে পারছি না, তাই আপনাকেই লিখছি। এখানেই বেশিরভাগ মানুষ স্কিপ করে দিত। আমি নিজেও প্রথমে পাত্তা দিইনি, কিন্তু পরের লাইনটা পড়ে আমি থেমে গেলাম। এই গল্পটা যদি আপনি না বলেন, তাহলে হয়তো আমি পাগল হিসেবেই মারা যাব। আরিফের লেখা শুরু। আরিফ লিখেছিল, সে তখন ঢাকায় থাকত, একটা ছোট বাসায়, মিরপুরের দিকটায়, একাই থাকত। রাত জেগে কাজ করা তার অভ্যাস। ২০১৯ সালের শেষের দিকে একটা প্রজেক্টের কাজ নিয়ে সে ভীষণ চাপে ছিল। টানা কয়েকদিন ঘুম ঠিকমতো হয়নি। এক রাতে, রাত প্রায় ১২টা পেরিয়ে গেছে, হঠাৎ তার ফোনে একটা মিসড কল আসে। নাম্বারটা সেভ করা না, লোকাল নাম্বার। সে কল ব্যাক করেছিল। ওপাশ থেকে কেউ কথা বলেনি, শুধু শ্বাস নেওয়ার শব্দ, খুব ভারী, খুব কাছ থেকে। আরিফ প্রথমে ভেবেছিল ভুল কল। সে ফোন কেটে দেয়। ঠিক ২ মিনিট পর আবার কল। এইবার সে রিসিভ করেই বলে ওঠে, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে খুব ধীর একটা কণ্ঠ, তুই কি সত্যিই একা থাকিস? এই প্রশ্নটা শোনার পর আরিফ হেসে ফেলেছিল, ভাবছিল কেউ মজা করছে। সে বলেছিল, ভাই, এসব কি? আপনি কে? ওপাশ থেকে কোনো উত্তর আসেনি, লাইন কেটে গেছে। অদ্ভুত ঘটনা শুরু।
পরের দিন সকালবেলা আরিফ ঘুম থেকে উঠে দেখে তার দরজার সামনে একটা প্যাকেট। কোনো কুরিয়ার স্লিপ নেই, কোনো নাম নেই। ভেতরে শুধু একটা জিনিস, একটা পুরনো পেনড্রাইভ, কালো রঙের, ভাঙা ভাঙা অবস্থা। আরিফ প্রথমে ভেবেছিল কেউ ভুল করে রেখে গেছে, কিন্তু পেনড্রাইভের গায়ে একটা শব্দ খোদাই করা, দেখিস, কিন্তু একা না। এই লাইনটা পড়ে তার বুকের ভেতর কেমন জানি করে উঠেছিল। তবুও কৌতূহল জিতে যায়। সে পেনড্রাইভটা ল্যাপটপে লাগায়। ভেতরে মাত্র একটা ভিডিও ফাইল। ভিডিওর নাম ভিডিওর ভেতরের রাত। আরিফ ইমেইলে লিখেছিল, ভিডিওটা বন্ধ করার পর সে প্রায় 10 মিনিট চেয়ারে বসেছিল, নড়েনি, শ্বাস ঠিকমতো নিতে পারছিল না, কারণ ভিডিওটা শুধু তার রুম না। ভিডিওতে যেটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল, টাইম স্ট্যাম্প। ভিডিওর ডান পাশে ছোট করে লেখা, 29 ডিসেম্বর 2019, রাত 2:17। এই সময়টা দেখে আরিফের মাথা ঘুরে যায়, কারণ ওই রাত 2টো থেকে ভোর পর্যন্ত সে নিশ্চিত ছিল সে একা ছিল এবং সে জেগেছিল। কিন্তু ভিডিওতে যেটা দেখা যাচ্ছে, সে নিজেই চেয়ারে বসে কাজ করছে আর কেউ একজন তাকে লুকিয়ে দেখছে। আরিফ লিখেছে, ভাই, যদি কেউ আমার রুমে ঢুকত আমি টের পেতাম। দরজার শব্দ, জানালার শব্দ কিছুই শুনিনি। কিন্তু ভিডিও থামার ঠিক আগে আরেকটা জিনিস ছিল যেটা সে প্রথমে খেয়াল করেনি। ভিডিওর শেষ 3 সেকেন্ড, স্ক্রিন পুরো কালো হওয়ার আগে খুব স্পষ্ট করে একটা বাক্য ভেসে ওঠে, তুই তখন ঘুমাইছিলি। স্মৃতির ফাঁক। আরিফ ওই রাতটা মনে করার চেষ্টা করে। সে জানে সে কাজ করছিল, কফি খেয়েছিল, মিউজিক চলছিল, কিন্তু একটা জায়গায় এসে তার মাথার ভেতর সবকিছু কুয়াশার মতো। রাত ঠিক কখন ঘুমিয়েছে সে বলতে পারে না। আরিফ লিখেছে, ভাই, আমি ঘুমানোর আগে দরজা লাগিয়ে শুই, এটা আমার অভ্যেস। কিন্তু ওই রাতের কথা মনে করতে গেলে মাথার ভেতর একটা দেওয়াল। সেদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে দরজার ছিটকিনি খোলা, জানালা আধ খোলা, আর মেঝেতে ভেজা পায়ের ছাপ। এক জোড়া না, অনেকগুলো, ছোট না বড় না, একদম অস্বাভাবিক আকারের। দ্বিতীয় কল। সেদিন রাতেই আবার ফোন আসে, একই নাম্বার। এইবার আরিফ কেটে দেয় না। সে রিসিভ করতেই ওপাশ থেকে বলে, ভিডিওটা দেখছিস? আরিফের গলা শুকিয়ে যায়। কে আপনি? ওপাশের কণ্ঠটা এবার আগের চেয়ে স্পষ্ট, আমি তো সব সময়েই ছিলাম। আরিফ চিৎকার করে বলে, আপনি আমার বাসায় ঢুকেছিলেন? হাসি, খুব চাপা, খুব ঠান্ডা হাসি। তারপর একটা লাইন, তোর বাসা না, এই জায়গাটা আমাদের।
কল কেটে যায়। অদ্ভুত পরিবর্তন। এরপর থেকে আরিফের সাথে ছোট ছোট জিনিস ঘটতে শুরু করে। সে ঘুম থেকে উঠে দেখে মোবাইলে এমন ছবি যেগুলো সে তোলেনি, রুমের কোণায় দাঁড়িয়ে থাকা ছবি, আধা অন্ধকার, নিজেই ঘুমিয়ে আছে এমন ছবি। এক রাতে সে বাথরুম থেকে ফিরে দেখে ল্যাপটপ অন, নিজে নিজেই ভিডিও প্লে হচ্ছে, ওই একই ভিডিও, কিন্তু এবার শেষ অংশে একটা নতুন দৃশ্য। ভিডিওর ভেতরের সে হঠাৎ ক্যামেরার দিকে তাকিয়ে বলে, তুই জানিস না তুই কতক্ষণ আমাদের জন্য দরজা খোলা রাখছিলি। প্রথম সাক্ষাৎ। এরপর যেটা হয় সেটা লিখতে গিয়ে আরিফ বারবার থেমেছে। ইমেইলের ওই অংশে লেখা, ভাই, এই জায়গায় যদি আপনি ভাবেন আমি বানাচ্ছি, তাহলে এখানেই থামবেন, কারণ এরপর যা লিখছি ওটা লেখার পর আমি 3 দিন কথা বলতে পারিনি। এক রাতে, রাত গভীর, আরিফ হঠাৎ ঘুম ভেঙে যায়। কেউ তার নাম ধরে ডাকছে খুব কাছ থেকে, আরিফ। সে চোখ খুলে দেখে তার বিছানার পাশে একজন বসে আছে। আলো নেই, চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু সে জানে ওটা মানুষ না, কারণ বসে থাকা জিনিসটার হাঁটু মাটিতে ঠেকছে না, আর তার কণ্ঠ, ভয় পাস না, আমরা তো আগেও এসেছিলাম।
ভাই, আমি তখন চিৎকার করিনি, কারণ ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমি চিৎকার করতে পারবো না। ওই মানুষটা, না মানুষ না, ওই জিনিসটা বিছানার পাশে বসেছিল। আরিফের শ্বাস আটকে যাচ্ছিল। সে শুধু ফিস ফিস করে বলেছিল, আপনি কে? ওই অন্ধকার ভেতর থেকে জবাব আসে, এই প্রশ্নটা তুই আগেও করেছিলি। আরিফের মাথার ভেতর যেন কিছু একটা খুলে যায়। এক ঝলক স্মৃতি, একই ঘর, একই রাত, একই গলা, কিন্তু মুখ দেখা যায় না। আলো জ্বালানোর চেষ্টা। আরিফ হাত বাড়িয়ে পাশের সুইচে চাপ দিতে চেয়েছিল, কিন্তু হাতটা মাঝপথেই থেমে যায়, কারণ তখন সে বুঝতে পারে তার হাত নড়ছে না, শরীর অবশ, শুধু চোখ খোলা। ওই জিনিসটা এবার একটু সামনে ঝুঁকে আসে। এত কাছে আরিফ তার গন্ধ পায়, পচা মাটি, ভেজা লোহা আর পুরনো কাপড়ে জমে থাকা স্যাঁতসেঁতে গন্ধ। ওই গন্ধটা বলে, আলো জ্বালাস না, আলোতে আমরা ভালো থাকি না। দেয়ালের শব্দ। ঠিক তখনই রুমের দেয়ালের ভেতর থেকে শব্দ আসে, খুব আস্তে, খট খট খট। মনে হচ্ছিল দেয়ালের ভেতরে কেউ নখ দিয়ে আছড়াচ্ছে। আরিফের চোখ চলে যায় বাম পাশের দেয়ালে। সেখানে হালকা ফাটল, যেটা আগে ছিল না। ফাটলটার ভেতর থেকে কালো কিছু নড়ছে ধীরে ধীরে। ওই বসে থাকা জিনিসটা ফিসফিস করে বলে, ওরা উঠতেছে।
সত্যিটা বলা শুরু। আরিফ কাপা গলায় বলে, ওরা কারা? এই প্রশ্নের জবাব দিতে ওই জিনিসটা দাঁড়ায়। দাঁড়ানোর সময় মাথাটা ছাদের কাছে ঠেকে যায়। এই প্রথম আরিফ ওটার চেহারা একটু দেখতে পায়। চোখ, মানুষের চোখ না, খুব গভীর, ভেতরে আলো নেই। আর মুখটা ঠিকভাবে গড়া না, যেন অনেক বছর ধরে মানুষ হবার চেষ্টা করছে। ওটা বলে, এই ঘরটা বানানোর আগেই আমরা এখানে ছিলাম। আরিফের কানে যেন শোঁ শোঁ করে। ওটার কথা চলতে থাকে, তুই যে মেঝেতে হাঁটিস, ওটার নিচে আরেকটা ঘর আছে, নিচের ঘর। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আরিফের বিছানাটা হালকা কেঁপে ওঠে। মেঝে থেকে একটা ভারী শব্দ, ধপ ধপ, মনে হচ্ছিল কেউ নিচ থেকে ঠুকছে। আরিফের চোখ দিয়ে পানি পড়তে থাকে। সে ফিসফিস করে বলে, আমাকে যেতে দেন, আমি কিছু করিনি। ওই জিনিসটা খুব ঠান্ডা গলায় বলে, তুই দরজা খুলেছিলি। কখন? আরিফ প্রায় কাঁদতে কাঁদতে বলে। ওই জবাব, যেদিন তুই একা থাকতে শুরু করিস। দরজা। ওই মুহূর্তে আরিফের চোখ চলে যায় রুমের দরজার দিকে। দরজাটা আস্তে আস্তে খুলছে, কোনো শব্দ নেই। দরজার ওপাশে অন্ধকার না, বরং অনেকগুলো ছায়া খুব কাছাকাছি দাঁড়িয়ে। একটা ছায়া সামনে আসে, তার গলা, এখন তোর পালা। ইমেলের শেষ লাইন। এখানে এসে আরিফের ইমেল থেমে যায়। শেষে শুধু একটা লাইন, ভাই, আমি জানি না আপনি এই মেইলটা কখন পড়বেন, কিন্তু যদি আমার ফোনটা বন্ধ পাওয়া যায়, দয়া করে আমার রুমে আসবেন না। এর ঠিক 6 মিনিট পর আরিফের নাম্বারটা চিরতরে বন্ধ হয়ে যায়।
আমি আরিফের ইমেলটা পড়ে সেই রাতেই ঘুমাতে পারিনি, কারণ ইমেলের সঙ্গে আরেকটা জিনিস ছিল, একটা ভয়েস নোট। ফাইলটার নাম last_recording 12:47 AM। আমি প্রথমে সাহস পাইনি চালু করার, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হচ্ছিল। ফাইলটা নিজে থেকেই বারবার প্লে হতে চাইছিল। শেষ পর্যন্ত হেডফোন কানে দিয়ে প্লে চাপলাম। ভয়েস নোট। প্রথম কয়েক সেকেন্ড শুধু শ্বাসের শব্দ, খুব দ্রুত, খুব ভাঙা। তারপর আরিফের গলা, ভাই, আপনি যদি এইটা শোনেন তাইলে ধরে নেবেন আমি আর নেই। হঠাৎ ব্যাকগ্রাউন্ডে একটা শব্দ, খট খট খট, একদম দেয়ালের ভেতর থেকে। আরিফ বলছে, ওরা এখন মেঝের নিচে না, ওরা উঠছে। ঠিক তখনই ভয়েস নোটে আরেকটা কণ্ঠ ঢুকে পড়ে, খুব কাছ থেকে, ফিস ফিস, চুপ কর। আমি হেডফোন খুলে ফেলি। হাত কাঁপছিল, কারণ ওই কণ্ঠটা আরিফের না। বিল্ডিংটা খোঁজা, পরদিন সকালে আমি নিজে গিয়ে খোঁজ নিই। ফ্ল্যাটটা ছিল ঢাকার এক পুরনো এলাকায়, নাম বলছি না, কারণ ওই এলাকায় এখনও মানুষ থাকে। বিল্ডিংটা দেখেই একটা জিনিস বোঝা যায়, এটা কখনো পরিপূর্ণভাবে বসবাসযোগ্য ছিল না। বাইরে থেকে যতই স্বাভাবিক লাগুক, ভেতরে ঢুকলেই একটা চাপা অস্বস্তি। লিফট নেই, সিঁড়ি বেয়ে উঠতে হয়। আরিফ থাকত তিন তলায়। আমি যখন তিন তলায় উঠলাম, একজন বৃদ্ধা মহিলা দরজার ফাঁক দিয়ে তাকিয়ে বললেন, আপনি কি আরিফের খোঁজে? আমি অবাক, হ্যাঁ, আপনি কিভাবে জানলেন? উনি শুধু বললেন, ওই ফ্ল্যাটে যারা যায় তারা সবাই খোঁজ নিতে আসে, ফ্ল্যাটের ইতিহাস। বৃদ্ধা আমাকে ভেতরে ডাকলেন, নাম বললেন ময়না খালা, এই বিল্ডিংয়ে সবচেয়ে পুরনো বাসিন্দা। উনি ধীরে ধীরে বলতে শুরু করলেন, এই বিল্ডিং বানানোর সময় একটা ভুল হয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, কি ভুল? উনি ফিসফিস করে বললেন, ভিত গাঁথা হয়েছিল একটা ভাঙা কবরস্থানের ওপর। আমার বুক কেঁপে উঠল। উনি বললেন, ওই কবরস্থানে স্বাভাবিক কবর না, ওগুলো ছিল যাদের দাফন করা যায়নি। আমি প্রশ্ন করলাম, মানে? উনি চোখ নামিয়ে বললেন, যারা মরেছিল কিন্তু যেতে পারেনি, নিচের ঘর। ময়নাখালা তখন একটা ভয়ঙ্কর কথা বললেন, এই বিল্ডিংয়ে চারটে ফ্ল্যাট আছে যেগুলো কাগজে নেই। আমি অবাক, মানে? মেঝের নিচে? আমার গলা শুকিয়ে গেল। উনি বললেন, যখন গভীর রাতে মেঝেতে শব্দ শোনেন, ওটা পাইপ না, ওটা পা। আরিফ একা ছিল না। আমি জানতে চাইলাম, আরিফের আগে ওই ফ্ল্যাটে কে থাকত? ময়নাখালা বললেন, ওই ফ্ল্যাট কেউ একা পায় না। আমি বুঝলাম না। উনি বললেন, শেষ যে ছেলে ছিল তার নাম ছিল রাশেদ, সে একা থাকত। আমি বললাম, তার কি হয়েছিল? উনি দীর্ঘশ্বাস ফেললেন, একদিন সে নিজেই পুলিশ ডাকে। পুলিশ আসে, ফ্ল্যাট খালি, রাশেদ নেই, শুধু দেয়ালে লেখা, ওরা আমার ভিতরে ঢুকছে। আমি আর দেরি করিনি, সোজা আরিফের ফ্ল্যাটের সামনে গেলাম। দরজা তালাবদ্ধ, কিন্তু তালাটা ভাঙা না, খোলা। ভেতরে ঢুকতেই একটা জিনিস চোখে পড়ল। মেঝের এক কোণায় নতুন সিমেন্ট, খুব তাড়াহুড়ো করে দেওয়া, ঠিক সেই জায়গায় যেখানে বিছানা ছিল। আমি নিচু হয়ে হাত রাখলাম। ঠান্ডা, খুব ঠান্ডা। আর ঠিক তখনই মেঝের নিচ থেকে একটা খুব পরিচিত শব্দ, খট খট খট, আর সঙ্গে ফিসফিস, এখন তোর পালা না, তুই শুনবি।
আমি মেঝে থেকে হাত সরাতে পারছিলাম না, কারণ স্পর্শটা স্বাভাবিক সিমেন্টের মতো না, ভেতরে যেন ফাঁপা কিছু। ঠিক তখনই ময়না খালা পেছন থেকে বললেন, ছোবেন না। আমি চমকে উঠলাম। উনি খুব শান্ত গলায় বললেন, ওরা হাত ধরলে সহজে ছাড়ে না। আমি দাঁড়িয়ে পড়লাম।
ওরা মানে কারা? ময়নাখালা উত্তর দিলেন না, শুধু দরজার দিকে তাকিয়ে বললেন, চলুন, এই ফ্ল্যাটে বেশি কথা বলা যায় না, নিচে নামা। বিল্ডিং থেকে বের হওয়ার আগে উনি হঠাৎ বললেন, আপনি কি সত্যিই এই গল্পটা শোনাতে চান? আমি বললাম, হ্যাঁ। উনি দীর্ঘ সময় চুপ করে থেকে বললেন, তাইলে নিচে নামতে হবে। আমি বুঝলাম উনি বেজমেন্টের কথা বলছেন, কিন্তু এই বিল্ডিংয়ে কাগজে কলমে কোনো বেজমেন্ট নেই, যে দরজাটা কেউ দেখে না। সিঁড়ির নিচে একটা ছোট লোহার দরজা, রং উঠে গেছে, দরজার ওপর কোনো নম্বর নেই। ময়নাখালা বললেন, এই দরজাটা আপনি এখন দেখছেন কারণ ওরা চায় আপনি দেখুন। আমি গিলে ফেললাম। এর আগে কেউ ঢুকেছে? উনি বললেন, যারা ঢুকেছে তারা আর ওপরে ওঠেনি। নিচের ঘর। দরজা খুলতেই একটা তীব্র স্যাঁতস্যাঁতে গন্ধ, কিন্তু সেটা সাধারণ স্যাঁতস্যাঁতে না, তার ভেতরে পচা কাপড়, পুরনো লোহা আর মানুষের গন্ধ। ঘরে আলো নেই, মোবাইলের ফ্ল্যাশ জ্বালালাম। যা দেখলাম আজও বিশ্বাস করতে কষ্ট হয়। চারপাশে আধা ভাঙা দেয়াল, দেয়ালের গায়ে হাতের ছাপ, কিছু ছোট, কিছু অস্বাভাবিক লম্বা, আর মাঝখানে চারটে দরজা, একটাও তালাবদ্ধ না। প্রথম দরজা। আমি প্রথম দরজাটা খুললাম। ভেতরে একটা পুরনো খাট, খাটের ওপর ছেঁড়া লুঙ্গি, মেঝেতে রক্তের দাগ না, কালচে ঘষা। দেয়ালে লেখা, আমি এখানে থাকি না, ওরা থাকে। ময়নাখালা বললেন, এইটা রাশেদের। দ্বিতীয় দরজা। দ্বিতীয় ঘরটা খুলতেই একটা হালকা কাশি শোনা গেল। আমি পিছিয়ে গেলাম। ঘরটা ফাঁকা, কিন্তু শব্দটা আবার এলো, খুব কাছে। ময়নাখালা ফিসফিস করে বললেন, শ্বাস ফেলবেন না। আমি নিঃশ্বাস আটকালাম। তখন বুঝলাম শব্দটা আসছে আমার কানের পাশ থেকে। কেউ যেন আমার ফুসফুস ব্যবহার করছে। তৃতীয় দরজা। এই দরজাটা খুলতেই আমি জমে গেলাম। ভেতরে একটা মোবাইল, চার্জে লাগানো, স্ক্রিন অন, ভিডিও রেকর্ডিং চলছে। স্ক্রিনে আরিফ। সে ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, যদি কেউ এইটা পায়, বিশ্বাস করবেন আমি পাগল হইনি। হঠাৎ ভিডিওতে তার চোখ একপাশে ঘুরে গেল। সে ফিসফিস করে বলল, ওরা কথা শিখে ফেলছে।
ভিডিও এখানেই শেষ। চতুর্থ দরজা। আমি খুলতে চাইনি। ময়না খালা বললেন, এইটা আপনার। আমি চমকে উঠলাম, মানে? উনি বললেন, এই ঘরটা যে শুনতে আসে তার জন্য। আমি দরজা খুললাম না। ঠিক তখনই ভেতর থেকে ঠক ঠক, কেউ দরজায় হাত মারছে। একটা কণ্ঠ, খুলুন, আপনি তো গল্প শুনতে এসেছেন। এই কণ্ঠটা আমার নিজের, সত্যটা। আমি দৌড়ে বেরিয়ে এলাম। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উঠতে পেছনে শুধু শব্দ, খট খট খট। আমি বাইরে বের হতেই দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ময়না খালা নেই। বিল্ডিং শান্ত, অস্বাভাবিক শান্ত। শেষ ইমেল। সেদিন রাতেই আমি আরেকটা ইমেল পাই। কোনো নাম নেই, শুধু লেখা, আপনি এখন জানেন, এখন আপনি শোনাবেন। যত মানুষ শুনবে ততদিন আমরা থাকব। নিচে সংযুক্ত নতুন ভয়েস নোট। ফাইলের নাম yourvoice.wav।